আমাকেই করতে হবে। হ্যাঁ, আঙ্কেল কই?
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি।
আমি বসি এইখানটায়, বসবো?
বিকাশ নেই, বিকাশের নাম্বার আমার কাছে নেই। বিকাশ কোথায় গাড়ি?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই যে গীতা মাসি, পুতুল দি কই?
পিছন দিকে দেখতে পাও?
এই যে আপনাদের জন্যই হচ্ছে শব্দটা। আরে তাকাও,
যাবে।
ঠিক আছে।
নয় আইসক্রিম।
মা দেখেছো কি সুন্দর?
আচ্ছা প্রিয়া, নাম প্রিয়া।
দেবে বাবা, দেবে, তোমাকেও দেবে। সোনা, সোনা তাকা, সোনা তাকা, গুড আফটারনুন বলো তো, বলো আমি দুষ্টুমি করছি। তুমি কি এটা ঠিক করছো? যেখানে উঠছো পড়ে গেলে কি হবে? আসো, আমি কিন্তু আর নিয়ে যাবো না বের করতে যদি নোংরা ঘেটেছো। এই মাত্র আমি হাত ধুয়ে নিয়ে এসেছি, আসো। মামা বাড়ি নিয়ে যাবো না কিন্তু, আসো, হাত ধরো, হাত ধরো, আসো, আঙুলটা ধরো, আঙুলটা ধরতে বলেছি। আমার আসবি না তো? তোকে খেতে দেবো না, যা শিগগিরই আয়, খেতে দেবো না কিন্তু আমি। খাবি তো? তাহলে এখানে আয়, চলে আয়, আসতে বলেছি। এসো, এসো মা, এসো মা, এসো, হাত ধরো, আসো। লক্ষ্মী মা আমার, আসো। ডোডো এসেছে, শিগগিরই আয়, দেখবি এই যে এই পাশে, এই পাশে, আয় আয় আয়। এই পাজি, এই ওখানে লাগলে কি হবে বলতো? আয় আয় দিকে আয়, উঠে আয়, ওঠ। জানা আমি আর নিয়ে যাবো না তোকে বেরু, আমি চলে যাচ্ছি একা একা মামা বাড়ি, আমি চলে গেলাম একা একা, টাটা। তুমি যাবে? তোমাকে নেবো না তো, তুমি তো আমার কোনো কথা শুনছো না। তুমি কি আমার কোনো কথা শুনছো? শুনছো? তাহলে আপ্পা দিয়ে যাও, আসো। দিবি না তো? এই যে খাবার, খাই, খাবি? নিয়ে যা, মিষ্টি খাচ্ছি আমি, খাবি? চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আমি খাই বাবা, আমি খাই, তোমাকে আমি দেবো না কিন্তু। তুমি আসবে? মিষ্টি খাবি? শিগগির আয়, মিষ্টি দেবো, আয়, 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 এই নে। এই যে মিষ্টি। এত চালাক তুই কি করে রে? এই আয় আমার এখানে বসবি, আয় বসবি, এখানে বসবি? না না, বাবা বলো তো বাবা, মা বলো তো মা, বাবা নয় মা বলো তো মা, না মা বলো তো মা, বাবা না মা বলো তো। শোনা, একটা আপ্পা দাও, শোনা একটা আপ্পা দাও, আমাকে আপ্পা দাও, এরকম দাও, দাও। বলে না শোনা। এই বাচ্চাটা কে? বাবা। মা বলো মা। আবা পপ কাকে হচ্ছিস? মা চুল চুল চুলে চুলে লাগছে বাবা। ও এই যে পকেট কই, পকেট পকেট কই সোনা, সোনা পকেটে হাত ঢোকাও, সোনা পকেট কই, এই যে বাবা বা। এ দাদা দিস না।
কি কিরম করে খাচ্ছে? আরে ওরকম করে নয় মা,
চাওয়াচ্ছে।
হুম,
ওরকম করে নয়।
এই পন্ডিত দেখ তো আসছে। হ্যাঁ নাও নাও, টানো টানো। হুম, নিয়েছে।
এ বাবা রে,
ভালো ভালো ভালো। আর খাবে? আরো খাবে? হ্যাঁ ভালো
এইটা নিয়ে দেখো, এইটা এইটা একটু টেনে দেখো এইটা।
আরে খাওয়া খাওয়া।
ভালো। ধরো না ক্যামেরাটা, ধরো ক্যামেরাটা ভালো করে ধরো। নে নে, নে। ভালো। আরো খাবি? আরো খাবি? তাহলে এটা মুখ করে নামিয়ে দে।
না না, ওটা ওটা
ঠিক আছে,
পেস্ট্রি নিবি? হ্যাঁ,
না না, আমি নেবো না, আমি নেবো না।
দাও একটা দিতে।
এমনি চকলেট খাই, চকলেট এমনি। এটা খেতে চাইছে না। এটা ভালো না? এটা ভালো না। কি সুন্দর ছোট্ট গেট। এটা ছবি তোলার জন্য। এটা আমি তোমার ছবি তুলে, তোমার ছবি তুলে দিছো না? শেষ।